নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাবামণির চরণে, আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি আলোচনা করতে চলছি কালপুরুষের তৃতীয় রাশি মিথুন রাশি, বুধের রাশি। এই রাশির মানুষদের কিছু চারিত্রিক ত্রুটি বিচ্যুতি নিয়ে। দেখুন, আমরা কোনো মানুষই কিন্তু পুরোপুরি কমপ্লিট নই। প্রত্যেকটা মানুষের কাছেই কিন্তু, প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু কিছু কিছু চরিত্রিক দুর্বলতা থাকে কিংবা ফ্ল থাকে। কিন্তু সবচেয়ে বড় কথা, আমার দোষগুলো আমি যদি রিয়েলাইজ করতে পারি এবং সেগুলোকে রেকটিফাই করার চেষ্টা করি, সেক্ষেত্রেই কিন্তু আমার জীবনের সার্থকতা, আমার জীবনের সফলতা। কারণ মানুষ তো মানুষ, আমরা তো দেবতা নই, আমাদের মধ্যে তো ত্রুটি থাকবেই। তাহলে সম্পূর্ণ ত্রুটিহীন হয়ে গেলে তো আমরা ঈশ্বরের পদমর্যাদা পেয়ে যাব, কিন্তু আমরা তো তা নই, আমরা নশ্বর জীবাত্মা, আমাদের মধ্যে ত্রুটি থাকবে না, দোষে গুণে মানুষের চরিত্র। সুতরাং আমাদের মধ্যে নেগেটিভিটি থাকাটা মানে অত্যন্ত স্বাভাবিক। কিন্তু আমরা যদি আমাদের ত্রুটিগুলো আইডেন্টিফাই করতে পারি এবং শুধরানোর চেষ্টা করি, সেটাই কিন্তু সবচেয়ে বড় ব্যাপার এবং সফলতার প্রতি এক ধাপ আপনি আমি এগিয়ে যাব যদি আমাদের মধ্যে সেই প্রচেষ্টাটা থাকে। দেখুন, প্রথম যে ত্রুটি আমি বলবো, বুধের রাশি, বায়ুতত্ত্বের রাশি, বুধ রাজকুমার হিসাবে ধরা হয়, নবযুবক হিসাবে ধরা হয় বুধকে। এবং এই মিথুন রাশি কিন্তু দ্বিস্বভাব রাশি, না চল না স্থির, অর্থাৎ না স্থির না মুভেবল, না স্টেবল না মুভেবল, তার জন্য বলা হচ্ছে দ্বিস্বভাব। এবং বায়ুতত্ত্বের রাশি বুধের, বুধ রাজকুমার। সুতরাং এই সিম্বলটা যদি দেখি আমরা, দুটো মানে মানুষের, একজন মেল একজন ফিমেলের মানে একসঙ্গে একটি মানে কনজুগাল লাইফকে এটাকে মিন করছে। মৈথুন থেকে মিথুন শব্দটি এসছে, সুতরাং এটা বুঝতেই পারছেন এখানে দুটো সত্তা, দুটো ভাব কিন্তু এখানে কাজ করছে। এই রাশির যে প্রথম নেগেটিভিটি আমরা লক্ষ্য করি, একই সময়ে দুটো কাজ করা, একই সময়ে মাথার মধ্যে দুটো চিন্তা আসা, করছি এইটি ভাবছি আরেকটি, ভাবছি এইটি করছি আরেকটি, এই যে ধুনোমনো বা একটা দ্বৈত সত্তা, একটা ডুয়েল মেন্টালিটি আমাদের মধ্যে কাজ করে, এটা কিন্তু অত্যন্ত নেগেটিভ দিক আমাদের চরিত্রের। এর জন্য কিন্তু আমাদের সফলতা জীবনে আসে না, বা আসলেও দেরি হয়। আমাদের চরিত্রের এই নেগেটিভিটি কিন্তু অতি সত্বর এই মানে নিজেকে ত্রুটি বোঝা এবং তাকে দূর করা কিন্তু আবশ্যক। কারণ এই চরিত্র যদি আমরা না রেকটিফাই করি, নিজেকে না শুধরাই, তাহলে কিন্তু আখেরে আমাদেরই লস। আমরাই কিন্তু জীবনের কাছ থেকে অনেক কিছু মানে পাবো না বা হারিয়ে ফেলবো, জীবনের কাছে আমরা হেরে যাব, পরাজিত হব।
কারণ দুই নৌকায় যদি আপনি পা দেন, আপনি ডেস্টিনেশনে যাবেন কি করে? লাফালাফি করছেন, এবার এই নৌকায় লাফ দিচ্ছি, আরেক নৌকায় উঠছি, কিন্তু ওপারে যেতে হলে আমাকে তো স্থির থাকতে হবে, একটি জায়গায় বসতে হবে, তবে তো আমি আমার গোল অ্যাচিভ করতে পারবো। কারণ ওপারে যেতে হলে একটি জায়গায় বসতে হবে, এটা ওটা করলে মাঝখান থেকে হাত পাই ভাঙবে, আখেরে লাভ কিছু হবে না। এটা কিন্তু আপনাদেরকে বুঝতেই হবে। দ্বিতীয় যে ফ্ল বা আপনার চরিত্রের একটা বিশেষ ত্রুটি, সেটা বলবো ল্যাক অফ কনসিস্টেন্সি, কোনো কিছুর ধারাবাহিকতাকে মেনটেন করতে না পারা, অধৈর্য হয়ে যাওয়া। ধরুন আপনি একটা কাজ করছেন, একটা প্রজেক্ট শুরু করলেন, কিছুদিন পর ভাবলেন ধুর ভালো লাগছে না, হচ্ছে না, আমার দ্বারা হবে না। 1 মাস, 2 মাস, 6 মাস করার পর ধৈর্য হারিয়ে ফেললেন, সেটা ধারাবাহিকতা আপনি কিন্তু মেনটেন করতে পারলেন না। মানে ল্যাক অফ কনসিস্টেন্সির ভীষণ ত্রুটি, যে কারণে আপনি কিন্তু অ্যাচিভ আপনার গোল যা আপনি করতে চাইছিলেন সেইটা আপনি ফুলফিল করতে পারলেন না। সেই ক্ষেত্রে যে ধারাবাহিকতা, দেখুন ধারাবাহিকতা যদি আমরা মেনটেন করি, বলছে যে ধৈর্য ধরে যদি একই কাজ আমরা বছরের পর বছর, দিনের পর দিন করি, একটা ছোট বৃক্ষ মহিরুহ হয়ে যায় এবং একটা ছোট কোম্পানি, একটা ছোট জিনিস একটা বৃহৎ আকার ধারণ করে। তার পিছনে সফলতার পিছনে কারণগুলো যদি আমরা বিশ্লেষণ করি, প্রথম একটা বিশেষ কারণ কিন্তু কনসিস্টেন্সি, অর্থাৎ ধারাবাহিকতা। আমাদের কিন্তু হাল ছেড়ে দিলে হবে না, হতাশ হলে হবে না, ধারাবাহিকভাবে ফলের আশা না করে আমি আমার কাজটি করে যাব, ঠিক সময় মতো আমরা কিন্তু প্রত্যাশিত ফল অবশ্যই পাবো। এই জিনিসটা কিন্তু আপনাদেরকে বুঝতেই হবে। বিষয় আমার মিথুন রাশির বন্ধুদেরকে, জেমিনাই পিপলকে, এই যে আপনার চরিত্রে এটা একটা বিশেষ নেগেটিভ দিক, আপনারা কিন্তু কোনো কিছু মানে কনসিস্টেন্সি মেনটেন করেন না। তারপর তৃতীয় যে ফল্ট বা ফ্লো আপনার চরিত্রের বা নেগেটিভ দিক বা ত্রুটি যাই বলুন না কেন, সেটা হচ্ছে অবশ্যই আপনি স্বীকার করবেন, যদি আমার মিথুন রাশির বন্ধুরা যারা ভিডিও আমার সামনে বসে আছেন, আমার ভিডিও দেখছেন, প্লিজ কমেন্ট বক্সে জানাবেন এই আপনারা আমার সঙ্গে একমত হতে পারছেন কিনা। সিকিউরিটি, ইনসিকিউরিটি অ্যান্ড ফিয়ার, নিরাপত্তাহীনতা, আরেকটা একটা ভয়, একটা ফোবিয়া কাজ করে। ইনসিকিউরিটি, কোনো কিছু এটা হবে কি হবে না, পারলাম কি পারলাম না, আমার কি হবে, সব সময় একটা নিরাপত্তাহীনতায় ভোগা, ইনসিকিউরিটি ফিলিংসটা আপনাদের মধ্যে সবার মধ্যেই থাকে। আপনি আমার দর্শক বন্ধুরা বলবেন যে আরে এটা তো মানুষ মাত্রই স্বভাব, অস্বীকার করছি, প্রত্যেকটা মানুষেরই এটা স্বভাব, কিন্তু তুলনামূলকভাবে মিথুন রাশির মানুষদের কিন্তু এই জিনিসটা অনেকটাই বেশি। আপনারা যে বয়সেরই হন না কেন, ইয়ং হতে পারেন, অ্যাডাল্ট হতে পারেন বা বয়স্ক মানুষ হতে পারেন, সিনিয়র সিটিজেন হতে পারেন, আপনারা একথা মিলিয়ে দেখবেন যে আপনারা কিন্তু সবসময় নিরাপত্তাহীনতায় ভোগেন। আপনি বৃদ্ধ মানুষ, আপনি সিনিয়র সিটিজেন, সেক্ষেত্রে আপনার সবসময় একটা ভয় থাকছে, আমার কি হবে, ছেলেমেয়েরা দেখবে তো, আমার লাস্ট বয়স কি হবে, এই যে একটা সবসময় নিরাপত্তাহীনতা, দুনোমনো, যে আর সবসময় কোনো কিছু শুরু করার আগেই সেটা রেজাল্ট বা পরিণাম নিয়ে অনেক বেশি ভেবে ফেলেন। আর এই ভাবাটা ঠিক আছে, কিন্তু অতিটা কিন্তু ঠিক নয়। আপনাদের ক্ষেত্রে সেটা অতি হয়ে যায়। ধরুন আপনি এটা আজ শুরু করলেন, 10 বছর পরে কি হবে, সেই যে দূরদৃষ্টির দরকার আছে আমাদের। দূরদৃষ্টি ছাড়া পারফেকশন আসে না, জীবনে সফলতা আসে না। কিন্তু সেই দূরদৃষ্টি যদি এতটাই হয় যে মানুষটাকে কাজটা করতেই দিল না, শুরুই করতে দিল না, কারণ ইনসিকিউরিটি ফিলিংস, নিরাপত্তাহীনতা, ভীষণ রকম নিরাপত্তাহীনতা বোধ আপনাদের মধ্যে, যে কি হবে, এই যে শুরু করলাম কাজটা, এত টাকা ইনভেস্ট করলাম, কি হবে যদি আমার লস হয়, ব্যবসাটি শুরু করলাম, কোথায় যাব, কি হব। প্রত্যেকটা ক্ষেত্রে আপনি ছেলে মেয়েকে পড়াতে কোথাও পাঠাচ্ছেন, সেইখানেও সংশয়, একটা ইনসিকিউরিটি, ঠিকঠাক হবে তো, পারবে তো, করবে তো। চাকরিতে জয়েন করেছেন, সে আপনার ব্যক্তিগত জীবনও পারবো তো ঠিকঠাক করে ডিউটিটা পালন করতে, এ না, মানে প্রত্যেকটা ব্যাপার নিয়ে আপনাদের মধ্যে কিন্তু একটা ভীষণ ভীষণ রকম ইনসিকিউরিটি বোধ আপনাদের, কিন্তু এটা স্বভাবজাত বৈশিষ্ট্য, এটা কিন্তু আপনাকে মানতেই হবে। আর এই ত্রুটি অবশ্যই ত্যাগ করতে হবে, নইলে কিন্তু জীবনের কোনো কিছু স্টার্টই করতে পারবেন না, শুরুই করতে পারবেন না। কারণ ভয়, অযাচিত ভয়, অমূলক ভয় বা ফোবিয়া আপনাদের মধ্যে কিন্তু কাজ করে। তারপর আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট আপনাদের ত্রুটি বলুন, সেটা হলো নিজের ভুল স্বীকার করেন না, বা রিয়েলাইজ করলেও সেটা আপনি কারো সামনে কখনোই সেটাকে কিন্তু মানে স্বীকার করেন না যে আমার দ্বারা ভুল হয়েছে। আপনি বুধ মানে কিন্তু এখানে বুধকে বলা হয়েছে রাজকুমার, এবং সে কিন্তু শিশু বা কৈশোর বলা হচ্ছে, একটা টিনেজ বাচ্চা কিংবা শিশু আমাদের জ্যোতিষশাস্ত্রকে মনে করা হয়। তারা কি করে, ভুল ত্রুটি করে, কিন্তু ভুল ত্রুটি করলেও বাচ্চাটি বা শিশুটি তার মধ্যে একটা রাজকীয় ব্যাপার, সে কিন্তু খুব সহজেই তার ভুল সামনের মানুষটির কাছে স্বীকার করবে না যে আমার এটা ত্রুটি, এটা আমারই ভুল। এটা কিন্তু আরেকটা খুব বাজে রকম নেগেটিভ দিক আপনার চরিত্রের, আপনি আপনার ভুল স্বীকার করেন না। সেক্ষেত্রে পরিবার হোক, লাভ রিলেশন বলুক, আপনার দাম্পত্য জীবন, আপনার কর্মজীবন, আপনার সামাজিক জীবন, সব জায়গায় কিন্তু আপনাকে আপনার পিঠ পিছে হলেও কেউ আলোচনা করে কিংবা অনেকে নিকট লোকটা সামনেই বলে। দেখুন, ত্রুটি বিচ্যুতি সবারই থাকবে, কিন্তু যে আপনার ত্রুটিটা ধরিয়ে দেবে সে কিন্তু আপনার নিজের জন, আপনার আপনজন। আপনার তার উপর রেগে না গিয়ে তাকে আপনি thanks জানান, আপনি তাকে ধন্যবাদ জানান যে সে আপনার ত্রুটিগুলো আইডেন্টিফাই করেছে এবং আপনি সক্ষম হবেন সেই ত্রুটিগুলোকে রেকটিফাই করার জন্য। সেই ক্ষেত্রে আপনাদের চরিত্রের যে একটা বিরাট নেগেটিভ দিক, আপনারা কিন্তু সেই জিনিসটা স্বীকারই করেন না, কারণ আপনার মধ্যে একটা অহংবোধ কাজ করে। কারণ আপনার তো রাজকুমার, আপনি রাজা, আপনার মধ্যে একটা রাজসিক ব্যাপার। রাজা কিন্তু সহজে নতমস্তক হয় না আর নিজের ভুল স্বীকৃতি দেয় না। এটাও কিন্তু আপনার চরিত্রের একটা বৈশিষ্ট্য। সুতরাং সব আমাদের সময় বুঝে, পরিবেশ বুঝে নিশ্চয়ই আমার বন্ধুর কাছে বলুন, স্বামী স্ত্রী হিসাবে আমার ত্রুটি থাকলে 100 বার সেটা আমি স্বীকার করবো যেটা আমারই ত্রুটি হয়েছে, আমার এরকম বলা উচিত হয়নি বা আমার ভুলের জন্য এটা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু ঝামেলা মিটে যায়, সামনের মানুষটিও বুঝতে পারে, আপনার ক্ষেত্রেও সেটা অনেক সহজ হয়ে ওঠে। ইগো ধরে রেখে, অহং ধরে রেখে আমি নত হব না, আমি আমার নতি স্বীকার করব না, ভুল ত্রুটি আমি জেনে আমি বুঝতে পারছি এটা আমার ভুল, অথচ আমি সেটাকে স্বীকার করব না, রিয়েলাইজ করছি কিন্তু আমি এটাকে স্বীকার করব না। এটা কিন্তু আপনার চরিত্রের আরেকটা বৈশিষ্ট্য। তারপর আরেকটা, আমি 5টি বৈশিষ্ট্য চারিত্রিক নেগেটিভ দিক নিয়ে আলোচনা করছি। নেগেটিভ বৈশিষ্ট্য নিয়ে আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি হার্ট হয়ে যাওয়া। দেখুন, একটু আগে বলছিলাম আপনারা শিশুর মতো কিন্তু বুধ মানে শিশু, সরলতা চঞ্চলতা আপনাদের মধ্যে থাকেই, আবার বায়ুতত্ত্বের রাশি, সুতরাং আপনারা চঞ্চল, আপনারা একটু শিশু সুলভ সরলতাও আপনার মধ্যে থাকে। কিন্তু সঙ্গে সঙ্গে দেখবেন শিশুদেরকে আপনি একটু বকুন, তারা কিন্তু চট করে চোখ দিয়ে টপ টপ করে জল পড়বে। আবার একটু আদর করুন, একটু খেলনা দিন, তারা কিন্তু আবার হাসবে। অর্থাৎ তারা খুব সহজেই হার্ট হয়, কিংবা খুব সহজেই এরা ওদেরকে মানে মোটিভেট করা যায় বা আনন্দ পায়, দুঃখ পায়, দুটোই কিন্তু হয়। এরা মানে শিশুর মতো একটা ব্যাপার, মানসিক ব্যাপার আপনাদের থাকে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে সেটা দেখবেন সবাই মিলে গল্প করছে, কিছু একটা ব্যাপার হলো, হঠাৎ সেটা আপনি নিজের গায়ে মেখে নিলেন, হয়তো আমাকেই বলছে, এবং আর আপনি কিন্তু একটা মনে মনে আঘাত পেলেন, নিজেকে আপনি হার্ট হলেন, আপনি কষ্ট পেলেন, কিন্তু সেটা আবার সামনের জনকে পরিষ্কার খুলেও বললেন না, মনের দুঃখটা মনেই মানে পুষে রাখলেন যে আমাকে এরকম বলল, আমি কিন্তু কষ্ট পেলেন মনে, অবশ্যই কষ্ট পেলেন। প্রতি পদে পদে আপনাদের ঘরে বাইরে কাজের জায়গায় আপনার কিন্তু এই সমস্যাটা আপনি ফেস করেন, মাথায় রাখবেন। কারণ আপনাদের মধ্যে এই স্বভাবটা যে আছে, আপনারা শিশুর মতন বাচ্চাদেরকে একটু বকুনি দিলেই বাচ্চাটা একদম কেঁদে কেটে একাকার। ওই রকমই আপনারা হয়তো অ্যাডাল্ট, চোখ দিয়ে সবসময় নীরবে চোখ লুকিয়ে চোখের জল হয়তো ফেলেন, পাঁচজনের সামনে সবার সামনে না ফেললেও মনে মনে অত্যন্ত আহত হন, কষ্ট পান, দুঃখ পান, আপনি হার্ট হন। দেখুন এই স্বভাবটাও কিন্তু মানে পরিবর্তন করা ভীষণ দরকার। কারণ সবাইকে সঙ্গে নিয়ে চলতে গেলে সব সময় সব কথায় আঘাত পেলে বা সবটাই আমারকেই বলেছে বা আমারই গায়ে মেখে আমি কষ্ট পেলাম, সেটা যদি করি আমি পাঁচজনের জায়গায় চলবো কী করে, আমি সবাইকে নিয়ে চলবো কী করে? সেটা আমার কর্মের জায়গায় হোক, আমার ফ্যামিলির ক্ষেত্রে হোক, আমার ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গেই বা আমি আমার বন্ডিংটা ঠিক রাখবো কী করে যদি আমার স্বভাবের মধ্যে এই ত্রুটিটা থাকে। আমি যদি আমার কষ্টটা মনে বেঁধেই রেখে দিই তাহলে আমি তার সঙ্গে মন খুলে কি করে মিশবো, কি করে সবাই মিলে একটা কাজ, যে একটা আমরা প্রজেক্ট নিয়েছি বা কর্মের জায়গায় কাজের জায়গায় সবাই মিলে আমরা জানি আমরা সেখানে টিম ওয়ার্ক করি, সেক্ষেত্রে টিম ওয়ার্কটা হবে কি করে যদি আমার মনের মধ্যে এত কিছু মানে আমি পোষণ করি, আঘাত নিয়ে বসি। কারণ খোলা মন না হলে আমরা কিন্তু কোনো কাজে ঠিকঠাকভাবে করতে পারি না। সবারই সহযোগিতা পাওয়া এবং দেওয়ার মধ্যে কিন্তু আমাদের সাকসেস, এটা কিন্তু মাথায় রাখতেই হবে। সুতরাং টিম ওয়ার্ক করতে গেলে এই সব সময় আঘাত পাওয়া, কারণ আমাদের জীবনটাই কিন্তু টিম, মানুষ কিন্তু সমাজবদ্ধ জীব, আমরা কিন্তু একা নই। মনে রাখবেন আমাদের পরিবারের ক্ষেত্রেও আমরা একা নই, আমরা প্রতিটা মুহূর্তে আমরা কিন্তু পরনির্ভরশীল আমাদের, কারণ মানুষ তো আমরা দল বেঁধে বাস করি। আমার ঘর যারা বানিয়েছে তাদের কাছে আমি হেল্প নিয়েছি, আমি যে বস্ত্রটি পরে আছি তাঁতি তা বুনেছে তাদের কাছে আমি হেল্প নিয়েছি। সুতরাং আমরা মানুষ, আমাদের মধ্যে সমাজবদ্ধ যে ধারণাটা, যে বৈশিষ্ট্যটা বা সেই ব্যাপারটা তো আমাদের মধ্যে থাকতে হবে। সেই ক্ষেত্রে আমি নিজেকে বেশি যদি প্রায়োরিটি দেই, নিজেকে আঘাত, নিজের মান সম্মান বা নিজের আত্মাভিমানকে বেশি প্রায়োরিটি দেই, সেক্ষেত্রে কিন্তু এই নেগেটিভ দিকগুলো থাকার ফলে জীবনে ব্যর্থতা আসতে বাধ্য। সুতরাং এই নেগেটিভ দিকগুলো আপনি অবশ্যই চেঞ্জ করবেন, আপনার জীবনে আসবে বিরাট সফলতা। আপনি মিলিয়ে নেবেন 6 মাস অন্তর আপনি আমাকে কমেন্টস করুন, আপনার চরিত্রের এই নেগেটিভ দিকগুলো যদি আপনি কিছুটা হলেও কমাতে পারেন, আপনার জীবনের পরিধি কিন্তু অনেক বেড়ে যাবে, জীবন অনেক সুন্দর হবে, অনেক আনন্দময় হবে এবং জীবনের সফলতা, সেই আর্থিক সফলতা বলুন, সেই মানসিক শান্তিই বলুন, সব দিক দিয়ে কিন্তু আপনি হবেন সমৃদ্ধ।
প্রতিকার হিসাবে আপনি যেহেতু বুধের জাতক, অবশ্যই বুধের বীজ মন্ত্র, গণেশ পূজা, গায়ত্রী মন্ত্র আপনারা নিয়মিত পাঠ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি উপকার পাবেন। বুধবার দুব্য দিয়ে গণেশ ঠাকুরের চরণে অর্পণ করুন। বুধবার তুলসী পাতা খান, কোনো সবুজ লতা পাতা বা সবুজ কোনো জুস, যে কালারটা সবুজ হবে, ধরুন করলা জুস হতে পারে, তুলসীর রস হতে পারে, এলোভেরা জুস হতে পারে, সব দিন না খান, অন্তত বুধবার অবশ্যই সেটা খান। আপনার জীবনী শক্তি বৃদ্ধি পাবে, আপনার শারীরিক মানসিক সুস্থতা কিন্তু আসবে, আপনার পুরো সিস্টেম কিন্তু অনেকটাই ভালো হবে। আপনি এই ডায়েটটা গ্রহণ করুন, গায়ত্রী মন্ত্র জপ করুন, বুধ বুধ আপনার চরিত্রে আনুন, এই নেগেটিভ দিকগুলো থেকে মানে রেকটিফাই করুন, জীবন থেকে শিক্ষা নিন, জীবনের পথে এগিয়ে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার বামুনির চরণে প্রার্থনা রইল আপনাদের জীবনের সর্বাঙ্গীন উন্নতির জন্য। ঈশ্বর যেন আপনাদের মস্তক সবসময় স্পর্শ করেন, সেই আশীর্বাদ আমার আকুল প্রার্থনা রইল ঈশ্বরের কাছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। বামুনির চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ। জয় তো বামুনি।